নমস্কার, AKB prime নিউজে সকলকে স্বাগত। সঙ্গে রয়েছে আমি তস্মিতা। চলে যাচ্ছি সংবাদে। রাষ্ট্রীয় ঐক্য দিবস উপলক্ষে গুজরাটের একতানগরে সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মবার্ষিকীতে দেশকে উদ্দেশ্য করে ভাষণ দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেন, আজকের ভারত সর্দার প্যাটেলের স্বপ্নের ভারত, যে ভারত নিজের মর্যাদা ও নিরাপত্তায় কখনো আপোষ করে না। যদি কেউ ভারতের দিকে চোখ তুলে তাকায়, ভারত ঘরে ঢুকে মারবে। রাষ্ট্রীয় ঐক্য দিবস উপলক্ষে গুজরাটের একতানগরে সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মবার্ষিকীতে শুক্রবার দেশকে উদ্দেশ্য করে বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেন, অপারেশন সিন্দুরের সময় গোটা বিশ্ব দেখেছে ভারতের সামরিক ক্ষমতা। আজ পাকিস্তান ও সন্ত্রাসের মদতদাতারা বুঝে গেছে ভারত এখন আগের ভারত নয়। একতানগরের স্ট্যাচু অফ ইউনিটিতে আয়োজিত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, 2014 সালের পর সর্দার প্যাটেলের আয়রন উইলের প্রতিফলন আবার দেখা দিয়েছে দেশে। আজ অনুচ্ছেদ 370-এর শৃঙ্খল ভেঙে জম্মু ও কাশ্মীর পুরোপুরি মূলধারায় যুক্ত হয়েছে। তিনি কংগ্রেসের প্রতি কড়া আক্রমণ করে বলেন, সর্দার প্যাটেল দেশের সার্বভৌমত্বকে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছিলেন, কিন্তু তার মৃত্যুর পর যে সরকারগুলো ক্ষমতায় ছিল তারা সেই ঐতিহ্য ধরে রাখতে পারেনি। কাশ্মীর সমস্যা, নকশালবাদ ও উত্তর পূর্বে অস্থিরতা এই দুর্বলতারই ফল। প্রধানমন্ত্রী অভিযোগ করেন, জওহরলাল নেহেরু সর্দার প্যাটেলের কাশ্মীর সংযুক্তির ভাবনাকে সম্পূর্ণভাবে বাস্তবায়িত হতে দেয়নি। আলাদা সংবিধান, আলাদা পতাকা, এই ভুলের জন্য কাশ্মীর দশকের পর দশক চলেছে। কংগ্রেস সর্দার সাহেবকে ভুলে গেছিল, কিন্তু আমরা তাকে ভুলিনি। জাতীয় নিরাপত্তা প্রসঙ্গে প্রধানমন্ত্রী বলেন, আজ অনুপ্রবেশকারীরাই আমাদের ঐক্য ও নিরাপত্তার সবচেয়ে বড় হুমকি। তারা আমাদের ভূমি ও সম্পদ দখল করেছে, জনসংখ্যার ভারসাম্য নষ্ট করেছে। আগের সরকারগুলো ভোট ব্যাংকের রাজনীতির জন্য বিষয়টি উপেক্ষা করেছিল, কিন্তু আমরা দৃঢ়ভাবে দেশকে রক্ষা করেছি। তিনি আরো বলেন, কিছু মানুষ স্বার্থের রাজনীতি করছে, অধিকার রক্ষার নামে দেশবিরোধী লড়াই করছে। এরা সর্দার প্যাটেলের গড়া ঐক্যের ভিত্তিকে দুর্বল করছে। মোদী দেশের পুলিশ ও নিরাপত্তা বাহিনীর প্রতি শ্রদ্ধা জানিয়ে বলেন, আমাদের সরকারই প্রথম শহীদ পুলিশ সদস্যদের সম্মান জানিয়েছে ন্যাশনাল পুলিশ মেমোরিয়াল প্রতিষ্ঠা করে। ঔপনিবেশিক মানসিকতা মুছে দিয়ে আমরা আমাদের রক্ষককে মর্যাদা ফিরিয়ে দিয়েছি। প্রধানমন্ত্রী বলেন, ভারতের ঐক্য শুধু রাজনৈতিক নয়, এটি সাংস্কৃতিক ঐক্যের উপর দাঁড়িয়ে আছে। 12 জ্যোতির্লিঙ্গ, 51 শক্তিপীঠ, চারধাম, এই আধ্যাত্মিক শক্তি ভারতের প্রকৃত বন্ধন। তিনি সৌরাষ্ট্র তামিল সঙ্গম ও কাশী তামিল সঙ্গম এর উদ্যোগের কথা উল্লেখ করে বলেন, এই সাংস্কৃতিক সেতুগুলো প্রাচীন সম্পর্ককে নতুন করে জুড়ে দিয়েছে। আন্তর্জাতিক যোগ দিবস ভারতের আধ্যাত্মিক ঐতিহ্যকে বৈশ্বিক পরিচয় দিয়েছে।
राष्ट्रीय एकता के हर मोर्चे पर निरंतर काम कर रहा है। भारत की एकता के इस अनुष्ठान के चार आधार स्तंभ है। एकता का पहला स्तंभ है सांस्कृतिक एकता। ये भारत की संस्कृति है जिसने हजारों वर्षों से राजनैतिक हालातों से अलग भारत को एक राष्ट्र के रूप में अमर रखा है। हमारे 12 ज्योतिर्लिंग, 7 पुरियां, 4 धाम, 50 से अधिक शक्तिपीठ, तीर्थ यात्राओं की परंपरा, ये वो प्राण ऊर्जा है जो भारत को एक चैतन्य राष्ट्र बनाती है। इसी परंपरा को आज हम सौराष्ट्र तमिल संगमम और काशी तमिल संगमम जैसे आयोजनों के जरिए आगे बढ़ा रहे हैं। हम अंतर्राष्ट्रीय योग दिवस के जरिए भारत के महान योग विज्ञान को नई पहचान दिला रहे हैं।
বক্তব্য রাখার আগে প্রধানমন্ত্রী স্ট্যাচু অব ইউনিটিতে পুষ্পার্ঘ্য অর্পণ ও একতা শপথ পাঠ করেন। তিনি বলেন, আমি দেশের ঐক্য, অখণ্ডতা ও নিরাপত্তা রক্ষার শপথ নিচ্ছি। সর্দার প্যাটেলের স্বপ্ন বাস্তবায়নই আমাদের লক্ষ্য। সর্দার প্যাটেলের 182 মিটার উচ্চ মূর্তির পাদদেশে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী মোদীর বার্তা ছিল স্পষ্ট একটাই, সর্দার প্যাটেলের ভারত, যে ভারত নিজের সম্মান ও নিরাপত্তা নিয়ে কখনো আপোষ করে না। এদিন একদিকে যেমন রাষ্ট্রীয় একতা দিবস উদযাপন উপলক্ষে মার্চ পাস্ট করা হয়, তেমনি বায়ুসেনার দ্বারা আকাশে এরোস্পেস শো সহ বিভিন্ন কার্যক্রম করা হয়ে থাকে। Bureau report, AKBtv। নবায়নযোগ্য শক্তি ব্যবহারে আরও একবার নজির গড়ল ত্রিপুরা। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর মধ্যে প্রধানমন্ত্রী কুসুম প্রকল্প বাস্তবায়নে শীর্ষস্থান অর্জন করেছে রাজ্য। এই সাফল্যের স্বীকৃতি হিসেবে শুক্রবার গৌহাটিতে অনুষ্ঠিত উত্তর পূর্বাঞ্চলীয় নবায়নযোগ্য শক্তি বিষয়ক আঞ্চলিক কর্মশালায় ত্রিপুরা রাজ্যের পক্ষ থেকে পুরস্কার গ্রহণ করেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। নবায়নযোগ্য শক্তির ব্যবহারে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর মধ্যে প্রধানমন্ত্রী কুসুম প্রকল্প বাস্তবায়নে শীর্ষস্থান অর্জন করেছে রাজ্য। এই সাফল্যের স্বীকৃতি হিসেবে শুক্রবার গৌহাটিতে অনুষ্ঠিত উত্তর পূর্বাঞ্চলীয় নবায়নযোগ্য শক্তি বিষয়ক আঞ্চলিক কর্মশালায় ত্রিপুরা রাজ্যের পক্ষ থেকে পুরস্কার গ্রহণ করেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। মন্ত্রী রতনলাল নাথ এদিন বলেন, উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর মধ্যে প্রধানমন্ত্রী কুসুম প্রকল্প বাস্তবায়নে শীর্ষস্থানে উঠেছে আমাদের প্রিয় ত্রিপুরা।
নবায়নযোগ্য শক্তি ব্যবহারে এই সাফল্য শুধু প্রশাসনিক অর্জন নয়, এ যেন এক সবুজ বিপ্লবের সূচনা। তিনি আরও জানান, এই সাফল্যের পেছনে রয়েছে রাজ্যের অসংখ্য কৃষক, প্রকৌশলী এবং কর্মীদের নিরলস পরিশ্রম। তাদের সম্মিলিত প্রচেষ্টাতেই ত্রিপুরা আজ এক গৌরব অর্জন করেছে। উল্লেখ্য, প্রধানমন্ত্রী কুসুম যোজনা শুধু সৌর বিদ্যুৎ উৎপাদনের প্রকল্প নয়, এটি গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করার এক উদ্যোগ। কৃষক কেন্দ্রিক এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকরা এখন নিজেদের জমিতে সৌরশক্তি উৎপাদন করে বিদ্যুৎ ব্যবহার ও বিক্রি উভয় ক্ষেত্রেই লাভবান হচ্ছেন। ত্রিপুরার এই সাফল্য নবায়নযোগ্য শক্তির ক্ষেত্রে এক নতুন অধ্যায়ের সূচনা করল, যা ভবিষ্যতের সবুজ ত্রিপুরা গঠনের পথে এক দৃঢ় পদক্ষেপ হিসেবে গণ্য হচ্ছে। Bureau report, AKBtv। ভারতের লৌহ পুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মজয়ন্তী উপলক্ষে শুক্রবার পালিত হল জাতীয় একতা দিবস। এই উপলক্ষে আয়োজিত হয় এক বিশাল একতা মার্চ। ভারতীয় জনতা পার্টির সদর শহর ও সদর গ্রামীণ জেলা কমিটির উদ্যোগে আয়োজিত এই পদযাত্রা চন্দ্রপুর আইএসবিটি থেকে শুরু হয়ে আশ্রম চৌমুহনীতে এসে সমাপ্ত হয়। এদিনের একতা মার্চে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, বিধায়ক ভগবান দাস, সদর শহর জেলা সভাপতি অসীম ভট্টাচার্য, আগরতলা পৌর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, বিধানসভার মুখ্য সচেতক বিধায়িকা কল্যাণী রায় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সাংসদ প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, সর্দার বল্লভভাই প্যাটেলই ছিলেন ভারতের প্রকৃত ঐক্যের স্থপতি। দেশের বিভিন্ন রাজ্যকে রাজতন্ত্র থেকে গণতন্ত্রে রূপান্তরিত করার ক্ষেত্রে তার অবদান ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে।
কারণ এই সর্দার বল্লভভাই প্যাটেল ভারতের অখণ্ডতাকে রক্ষা করার জন্য যে আমাদের ভারতবর্ষের স্বাধীনতার পর যে সমস্ত জায়গায় রাজন্য শাসন ছিল, সেই রাজন্য শাসন থেকে আমাদের ভারতবর্ষের অন্তর্ভুক্তির জন্য আমাদের এই সর্দার বল্লভভাই প্যাটেলের একটা বিরাট বড় যোগদান, বিরাট বড় অংশীদারিত্ব ছিল। এবং বিশেষ করে এই ভারতের অখণ্ডতাকে রক্ষা করার জন্য উনি বিভিন্ন প্রয়াস উনি করেছেন। তাই আমরা ওনাকে লৌহ পুরুষ হিসাবে আমরা আখ্যায়িত করি। 2014 সালে যখন আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সরকার প্রতিষ্ঠা হয়, আর এই সরকার সর্দার বল্লভভাই প্যাটেলের যে জীবনী এবং এই সর্দার বল্লভভাই প্যাটেলের যে আদর্শে, সেটা সমগ্র ভারতবাসীর কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা এই একতা মার্চ এবং গুজরাটের সবচেয়ে বড় ওনার স্ট্যাচু নির্মাণ করা হয়। আমাদের সরকার, আমাদের সংগঠন এই 31 অক্টোবর থেকে 31 নভেম্বর পর্যন্ত আমরা এক মাস ব্যাপী এই সর্দার বল্লভভাই প্যাটেলের বিভিন্ন কর্মসূচি আমরা হাতে নিয়েছি, যাতে এই সর্দার বল্লভভাই প্যাটেলের যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনা সবার কাছে যাতে আমরা তুলে দিতে
এখন সময় বিজ্ঞাপনের জন্য ছোট্ট একটি বিরতি, সঙ্গে থাকুন।
North East Institute of Nursing Science Tripura রাজ্যে বিশ্বমানের পরিকাঠামোর সাথে ডিজিটাল ক্লাসরুম, নিজস্ব হসপিটাল ও দক্ষ ফ্যাকাল্টির দ্বারা BSc nursing, GNM nursing, ANM nursing course পরিচালিত করছে। রয়েছে ভারত সরকার ও ত্রিপুরা সরকারের নার্সিং কাউন্সিলিংয়ের বিশেষ অনুমোদন। এছাড়াও ইন ক্যাম্পাস রয়েছে উন্নত মানের hostel facility, laboratory, library, indoor sports zone, ওয়াইফাইয়ের সুবিধা। ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বাসের ফ্যাসিলিটি। তাই নার্সিং পড়তে এখন আর বহির্রাজ্যে নয়, নিজের রাজ্যে 100% প্লেসমেন্ট অ্যাসিস্ট্যান্সের সাথে নার্সিং পড়ার স্বপ্ন পূরণ করুন। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন North East Institute of Nursing Science, Agartala, Amtali bypass. Phone number 7085155609, 7005127202, 038123150006, 8257808056 অথবা ভিজিট করুন www.neins.ind.in, a unit of Devlok Hospital.
বিরতির পর ফিরে এলাম সংবাদে। সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মদিন উপলক্ষে রাষ্ট্রীয় একতা দিবস উদযাপন করা হয় এডি নগর পুলিশ লাইনে। উপস্থিত ছিলেন রাজ্য ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, বিভিন্ন পুলিশ আধিকারিকরা সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে মন্ত্রী এদিন সর্দার বল্লভভাই প্যাটেলের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। শেষে মন্ত্রী এদিন পুলিশ প্যারেড পরিদর্শন করেন। এদিন মন্ত্রী তার বক্তব্যে উল্লেখ করেন যে প্রতি বছর আমরা ভারতের লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেলকে স্মরণ করি। তিনি স্বাধীনতার পর ভারতের শতাধিক রাজন্য শাসিত রাজ্যকে একত্রিত করে ভারতকে অখণ্ড দেশ হিসেবে পরিগণিত করেছিলেন। 1947 সালের পর ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে জাতীয় ঐক্য এবং প্রতিষ্ঠা প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
তাৎপর্যপূর্ণ। এই দিনটি শুধুমাত্র একটি স্মরণ উৎসব নয়, এই দিনটি ভারতের জাতীয় জীবনের ঐক্যের প্রতীক, আমাদের সাংগঠনিক চেতনা এবং জাতীয় সংহতির মূল প্রতিফলন। প্রতি বছর 31 অক্টোবর আমরা গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি ভারতের লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেলকে। স্বাধীনতার পর তিনি তার দূরদর্শিতা এবং দৃঢ়তার ও নেতৃত্বের মাধ্যমে শতাধিক দেশীয় রাজ্যকে একত্রিত করে ভারতকে অখণ্ড জাতিরূপে রূপান্তরিত করেছিলেন। ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে সর্দার বল্লভভাই প্যাটেলের 1947 সালে স্বাধীনতার পর জাতীয় ঐক্য প্রতিষ্ঠা প্রক্রিয়া এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন।
প্রথম দফায় ভোটের মাত্র সপ্তাহখানেক আগে শুক্রবার ইস্তেহার প্রকাশ করলেন নীতিশ কুমার ও জেপি নাড্ডা। সেই ইস্তেহারে সবচেয়ে বড় প্রতিশ্রুতি রয়েছে মহিলা ও যুবাদের জন্য, রয়েছে কৃষক থেকে শুরু করে পরিকাঠামো উন্নয়নের বিভিন্ন প্রতিশ্রুতি। ক্ষমতায় এলে প্রত্যেক পরিবারে একজনকে চাকুরি, মহিলাদের মাসে 2500 টাকা করে আর্থিক সাহায্য ইস্তেহারে প্রতিশ্রুতি দিয়েছে মহাজোট। তেজস্বী যাদবদের পাল্টা নিজেদের ইস্তেহারেও প্রতিশ্রুতির বন্যা বইয়ে দিল ক্ষমতাসীন এনডিএ সরকার। নীতিশ কুমার, জেপি নাড্ডারা মহিলা থেকে বেকার সব শ্রেণীকেই তুষ্ট করার চেষ্টা করলেন। প্রথম দফার ভোটের মাত্র সপ্তাহখানেক আগে শুক্রবার ইস্তেহার প্রকাশ করলেন নীতিশ কুমার ও জেপি নাড্ডা। এই ইস্তেহারে সবচেয়ে বড় প্রতিশ্রুতি রয়েছে মহিলাদের জন্য। শুধু তাই নয়, ইস্তেহারে বলা হয়েছে এনডিএ ক্ষমতায় এলে বিহারে দক্ষতা উন্নয়ন সংক্রান্ত সার্ভে হবে। দক্ষতার ভিত্তিতে প্রত্যেক যুবক যুবতীর চাকরির ব্যবস্থা করা হবে। কৃষকদের জন্য বড় ঘোষণা করেছে এনডিএ। এর বাইরে পরিকাঠামো খাতেও ব্যাপক বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছে নীতিশ কুমাররা।
এনডিএ সরকারের তরফে বলা হচ্ছে, ক্ষমতায় ফিরলে রাজ্যে 36,000 কিলোমিটার দীর্ঘ 60টা এক্সপ্রেসওয়ে তৈরি হবে, 4 শহরে মেট্রো এবং আরও 3টি বিমানবন্দর হবে। রাজ্যকে শিল্পোন্নত করতে 50 লক্ষ কোটির বিনিয়োগ টানারও প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। কিন্তু বিরোধীদের প্রশ্ন, এত শত প্রতিশ্রুতি দেওয়ার প্রয়োজন এতদিন বাদে কেন পড়ছে? বিহারে তো শেষ 20 বছর ধরে ক্ষমতায় নীতিশ, যে প্রতিশ্রুতিগুলো দিচ্ছেন সেগুলোর সামান্য অংশের কাজও এতদিন করতে পারেননি কেন? Bureau report, AKBtv। বাণিজ্য চুক্তির আগেই সই হয়ে গেল ভারত মার্কিন প্রতিরক্ষা চুক্তি। এই চুক্তির মধ্য দিয়েই দুদেশের সম্পর্ক ফের স্বাভাবিক হওয়ার পথে এক ধাপ এগোলো বলে মনে করছে রাজনৈতিক মহল। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এবং মার্কিন যুদ্ধ সচিব পিট হেগসেথের মধ্যে আগামী 10 বছরের জন্য প্রতিরক্ষা কাঠামো চুক্তি স্বাক্ষর হয়েছে। চুক্তি স্বাক্ষরের পরে পিট হেগসেথ সামাজিক মাধ্যমে লিখেছেন, এটি প্রতিরক্ষা অংশীদারিত্বকে এগিয়ে নিয়ে যাবে, যা আঞ্চলিক স্থিতিশীলতা এবং প্রতিরোধের ভিত্তি। দুদেশের মধ্যে সমন্বয়, তথ্য ভাগ এবং প্রযুক্তিগত সহযোগিতা বৃদ্ধির দিকটিও উল্লেখ করা হয়। তিনি বলেন, আমাদের প্রতিরক্ষা সম্পর্ক আগের থেকে অনেক বেশি শক্তিশালী হয়েছে। এদিকে ভারতে F414 ইঞ্জিনের যৌথ উৎপাদনের জন্য হেল এবং জি এরোস্পেসের মধ্যে প্রস্তাবিত চুক্তি দ্রুত চূড়ান্ত করার বিষয়ে জোর দেন রাজনাথ সিং। এই সহযোগিতা ভারতের দেশীয় প্রতিরক্ষা উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করবে এবং আমদানির উপর নির্ভরতা কমাবে বলে মনে করা হচ্ছে। প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন ইন্দিরা গান্ধী 31শে অক্টোবর 1984 সালে শহীদ হন। শুক্রবার তার 41তম মৃত্যুবার্ষিকী। প্রদেশ কংগ্রেস এই দিনটি যথাযথ মর্যাদায় পালন করে। কংগ্রেস ভবনে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানে সংগঠনের পতাকা উত্তোলন করেন বিধায়ক বীরজিৎ সিনহা, প্রদেশ সভাপতি আশিস কুমার সাহা, পাশাপাশি অন্যান্য শাখা সংগঠনের পতাকাও এদিন উত্তোলন করা হয়। প্রিয়দর্শিনীর প্রতিকৃতিতে উপস্থিত নেতৃত্ব পুষ্পার্ঘ্য দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। পরবর্তীতে গান্ধীঘাট স্থিত সমাধিস্থলে গিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়। এই দিবস পালন সম্পর্কে এদিন সংবাদ মাধ্যমে অবগত করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা।
তম প্রয়াত ইন্দিরা গান্ধী, ভারতবর্ষের প্রথম মহিলা প্রধানমন্ত্রী প্রিয়দর্শিনী ইন্দিরা গান্ধী প্রয়াণ দিবসে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আমরা আজকে প্রধান কার্যালয়ে পতাকা উত্তোলন এবং ইন্দিরা প্রতিকৃতিতে মাল্যদান অর্পণ করে আমরা গান্ধী বেদিতে, সেখানে ইন্দিরাজির যে শহীদ বেদি, ওই বেদিতে আমরা পুষ্পার্ঘ্য অর্পণ করে আজকের যে আমাদের কর্মসূচি, এই কর্মসূচি আমরা প্রারম্ভিক এই অনুষ্ঠান, পরবর্তী সময়ে রক্তদান কর্মসূচি এবং সান্ধ্য অনুষ্ঠান আমাদের উদয়পুরের বাগমা উদয়পুর জেলার নেতৃত্বে সংগঠিত হয়। এই দিনটি আমরা ইন্দিরাজির প্রতি শ্রদ্ধা নিবেদন করি।
অল ত্রিপুরা স্কুল কম্পিউটার শিক্ষক সংঘের পক্ষ থেকে শুক্রবার 5 দফা দাবি আদায়ের লক্ষ্যে আগরতলা রবীন্দ্র ভবন থেকে র্যালি করে শিক্ষা ভবনে ডেপুটেশন প্রদান করা হয়। এদিন তাদের পক্ষ থেকে বলা হয়, আইসিটি প্রজেক্টে স্কুল কম্পিউটার রাজ্যের 1079টি স্কুলে 2021 থেকে নতুন রূপে চালু হলেও আশানুরূপ সফলতা পায়নি। সেদিকে চিন্তা করে বেশ কিছু দাবি সনদ এদিন এলিমেন্টারি শিক্ষা অধিকর্তার কাছে তুলে ধরার অঙ্গ হিসেবে এদিনের এই ডেপুটেশন প্রদান।
ত্রিপুরা স্কুল কম্পিউটার শিক্ষক সংঘের উদ্যোগে এবং ত্রিপুরা ঠেকা মজদুর সংঘের সহায়তায়, ত্রিপুরা বিএমএস ভারতীয় মজদুর সংঘের সহায়তায় আমরা আজকে আমাদের কিছু দাবি নিয়ে, দাবি বলতে এই রাজ্যের কম্পিউটার শিক্ষার প্রকৃত উন্নয়নের কথা চিন্তা করে আমরা school director, elementary education যে ডাইরেক্টর মহাশয়, ওনার কাছে আমরা ডেপুটেশনে উন্নীত হচ্ছি। এই দাবিগুলির মধ্যে মূলত আমাদের যে মূল দাবিগুলো আছে সেগুলো হলো স্কুলে স্কুলে বর্তমানে 1079টি স্কুলে কম্পিউটার শিক্ষা চলছে আইসিটি প্রজেক্টের মাধ্যমে। আমরা চাই এটার প্রকৃত উন্নয়ন। গত 5 বছর ধরে কম্পিউটার শিক্ষাটা চলছে, কারণ এই রাজ্যে আগেও ছিল কম্পিউটার শিক্ষা, কিন্তু আপনারা হয়তোবা দেখেছেন যে এর আগের কম্পিউটার শিক্ষার হাল, আর এখন 2021 সালে আমাদের এই সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর পুনরায় চালু হয়েছে 21 সালে, তারপর থেকে আজকে 2025 সাল, কিন্তু আশানুরূপ উন্নতি তো হয়নি। তো এই শিক্ষাটা শুধু শুধু অর্থের ব্যয় হচ্ছে। তাই আমরা চাই এই শিক্ষার প্রকৃত উন্নয়ন, এবং এই শিক্ষার প্রকৃত উন্নয়ন করতে গেলে আমরা এই শিক্ষার সঙ্গে জড়িত আছি ইনস্ট্রাক্টর হিসেবে কি করা দরকার আমাদের তরফ থেকে আমরা জাস্ট একটা দাবি সদন পেশ করছি। এখন আমাদের আশা যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রী মহোদয় নিশ্চয়ই এই বিষয়ে চিন্তা করবেন।
আবারও নিচ্ছি বিজ্ঞাপনের জন্য ছোট্ট একটি বিরতি, সঙ্গে থাকুন।
বলবেন আপনারা, শুনবো এবং শোনাবো আমরা। চোখ রাখুন AKBtv পর্দায়।
বিরতির পর স্বাগত সংবাদে। আবারও সক্রিয় আন্তর্জাতিক পাচার চক্র। বাংলাদেশে পাচারের আগে বিপুল পরিমাণ অবৈধ ঔষধ সহ একটি গাড়ি আটক করেছে মধুপুর থানার পুলিশ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। থানার দায়িত্বপ্রাপ্ত আধিকারিক জানান, গোপন সূত্রে খবর পাওয়া যায় মধুপুর থানাধীন আনন্দ চৌমুহনী এলাকা দিয়ে বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে বিপুল পরিমাণ ঔষধ নিয়ে যাওয়া হচ্ছে। সেই অনুযায়ী পুলিশ অভিযান চালিয়ে একটি মারুতি গাড়ি আটক করে। তল্লাশি চালিয়ে পুলিশ উদ্ধার করে বিভিন্ন ব্র্যান্ডের প্রচুর ঔষধ, যার বাজার মূল্য আনুমানিক 7 লক্ষ টাকা। তবে অভিযানের সময় পাচারকারী হঠাৎ গাড়ি থামিয়ে পালিয়ে যায়। তাকে ধরতে তল্লাশি অভিযান চলছে। এই ঘটনায় পুলিশ একটি মামলা রুজু করে পাচার চক্রের মূল হোতাদের সন্ধানে তদন্ত শুরু করেছে।
এই রাত্রিবেলাতে আমাদের কাছে একটি গোপন সংবাদে আসে যে কিছু medicine, human medicine নাকি এখান দিয়ে মধুপুর থানাধীন আনন্দ চৌমুহনী এই এলাকা দিয়ে খুব সম্ভবত স্মাগলিং হওয়ার একটা চেষ্টা করা হবে। এই মোতাবেক আমরা ওখানে অফিসার স্টাফরা এমবুশে বসেছিলেন। তো ওই সময় একটি মারুতি ভেহিকেল আসে এবং সাথে সাথে ওটাকে থামানোর চেষ্টা করা হয়। পরবর্তী সময়ে ওটাকে আটক করার পর গাড়িতে তল্লাশি চালিয়ে ওখান থেকে প্রায় আমরা 3000 আমাদের যে প্রেশার ট্যাবলেট, তাছাড়া 1800 অয়েনমেন্ট এবং 300 আমরা জেল রিকভারি করতে পারি। তার বাজার আনুমানিক মূল্য 6 থেকে 7 লক্ষ টাকা হবে। তো এই বিষয়ে আমরা একটি এনকোয়ারি অলরেডি স্টার্ট।
ভয়াবহ সড়ক দুর্ঘটনায় চাঞ্চল্য ছড়ালো তেলিয়ামুড়ায়। শুক্রবার দুপুরে তেলিয়ামুড়া থানার অন্তর্গত মহারানীপুর এলাকায় বিএল রায় ইটভাট্টা সংলগ্ন স্থানে একটি স্কুল বাস ও ছাগল বোঝাই বোলেরো গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত হন এক স্কুল ছাত্রী ও গাড়ি চালক। দুর্ঘটনায় আহত স্কুল পড়ুয়ার নাম অ্যাঞ্জেলিনা দেববর্মা এবং আহত বোলেরো গাড়ির চালকের নাম পিন্টু সূত্রধর। ঘটনার পরই স্থানীয় বাসিন্দারা ছুটে এসে আহতদের উদ্ধার করে দমকল বাহিনীর কর্মীদের খবর দেন। পরে দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আহতদের তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে পাঠান। এই দুর্ঘটনা ঘিরে মহারানীপুর এলাকায় ট্রাফিক ব্যবস্থা ও নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, এলাকাটিতে নিয়মিত ট্রাফিক টহল ও গতি নিয়ন্ত্রণের ব্যবস্থা না থাকায় প্রায়ই দুর্ঘটনা ঘটে। পুলিশ সূত্রে জানা গেছে, দুর্ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং দুই গাড়িকেই থানায় নিয়ে যাওয়া হয়েছে।
একটা কল আছে যে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এই কলটা হয়েছে আপনার ওই মহারানীপুর বিএল রয় যে, হ্যাঁ, ওই এটারই সংলগ্ন এখানে স্কুল বাস আর বোলেরো গাড়ি দেখছি যে এসে। আর যাই পাইছি আমরা ড্রাইভার একজন ইনজুর পাইছি, আমরা তেলিয়ামুড়া হসপিটালে নিয়ে আইছি। তার নাম হচ্ছে পিন্টু সূত্রধর, আর বামুটিয়া বাড়ি। আর এর দিকে গেলাম কেমনে কিতা হয়েছে, এক ঘুমিয়ে গেছে বলে গাড়ির মধ্যে, চলতি গাড়ির মধ্যে। এটা মনে হয় স্কুল বাস আছিল। আমরা যারারে পাইছি তাড়াতাড়ি সেকেন্ডের মধ্যে বাইরে দেশে রেস্কিউ করে না।
আশার আলো দেখতে পাচ্ছে না গোলাঘাটি বিধানসভার শ্রীনগর পঞ্চায়েতের অন্তর্গত লক্ষ্মীটিলার মানুষ। কংগ্রেস নেতৃত্বাধীন জোট সরকারের সময় নির্মিত সেই রাস্তা আজও সংস্কার হয়নি। বাম আমল হোক কিংবা বর্তমান সময়, দুদলই এলাকাবাসীর প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে বলে অভিযোগ। প্রতিদিন ভাঙাচোরা রাস্তায় চলাচল করতে গিয়ে বিপদের সম্মুখীন হচ্ছেন সাধারণ মানুষ। বর্ষার সময় কাদা ও জল জমে রাস্তা একেবারে অচল হয়ে যায়। স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী থেকে শুরু করে কর্মজীবী মানুষ সবারই ভোগান্তির শেষ নেই। জরুরি প্রয়োজনে অসুস্থ রোগীকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়ে দাঁড়ায় এক কঠিন চ্যালেঞ্জ। গোলাঘাটি বিধানসভার শ্রীনগর পঞ্চায়েতের অন্তর্গত লক্ষ্মীটিলার রাস্তার এই বেহাল অবস্থা নিয়ে সরব হয়েছেন এলাকাবাসী। স্থানীয়রা জানান, বহু বছর ধরে এই রাস্তা সংস্কারের দাবি জানিয়ে আসা হলেও কাজের কাজ কিছুই হচ্ছে না। ভোটের আগে প্রতিশ্রুতি দেওয়া হলেও ভোট শেষ হলেও সব ভুলে যান স্থানীয় নেতৃত্বরা। স্থানীয় পঞ্চায়েত সহ বিষয়টি প্রশাসনের কাছে একাধিকবার জানিয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। গ্রামবাসীদের দাবি, অবিলম্বে রাস্তাটি সংস্কারের উদ্যোগ নিতে হবে। এই রাস্তা শুধু লক্ষ্মীটিলা নয়, আশেপাশের কয়েকটি গ্রামকেও শহরের সঙ্গে যুক্ত করে। ফলে এটি সংস্কার হলে পুরো এলাকায় যোগাযোগ ব্যবস্থার উন্নতি ঘটবে। সরকারি প্রকল্পের নানা উন্নয়নের দাবির মাঝেও লক্ষ্মীটিলার এই রাস্তা যেন অবহেলার প্রতীক হয়ে দাঁড়িয়েছে। স্থানীয়দের আশা, এইবার হয়তো তাদের দীর্ঘদিনের যন্ত্রণার অবসান হবে। এই রাস্তা শীঘ্রই সংস্কার করা হবে বলে তারা জানতে পেরেছে।
বিগত সরকারও এই রাস্তার দিকে কেয়ার দিচ্ছে না, সত্য কথা যেটা আর কি। তারা দেখছেন কি এখানে কংগ্রেসের পরিবার ছিল ম্যাক্সিমাম, তারপরে দিয়া তো তারা এলে গায়ে লাগাইছে। আমি বহুবার কইছিলাম, সব দিকে করছে, এই রাস্তার দিকে নজরই দিচ্ছে না। বললাম না, এটা জুটের আমলের একটু ইট রাস্তা সব।
Bureau report, AKBtv। সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য চোখ রাখুন AKB টিভির পর্দায়। নমস্কার।